নমস্কার, আপনারা দেখছেন আসানসোল টাইমস। আমি আপনাদের সঙ্গে সুজাতা। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব।
সিটি মন্টেসরি স্কুল 10 একর জমির ওপর নির্মিত। এই স্কুলটি আপনার সন্তানের সার্বিক উন্নয়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এখানে আপনার শিশু 100% smart class, computer lab, library, পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, জীববিজ্ঞানের জন্য আলাদা আলাদা ল্যাবের সুবিধা পাবে। এর সাথে একটি শিশু উদ্যানও রয়েছে, যেখানে আপনার বাচ্চাদের শারীরিক বিকাশের দিকে বিশেষ মনোযোগ দেওয়া হয়। তাহলে আর দেরি কিসের? আজই অ্যাডমিশনের জন্য চলে আসুন city Montessori school, Buddha pipeline road, Kalajharia, Burnpur. যোগাযোগের নাম্বার 8001387524 অথবা 9434359937।
Midwest Hospital and Medical Institute Private Limited, Bhagat Singh মোড়, আসানসোল। কুলটি সেল গ্রোথ ওয়ার্কস কারখানার গেটে আজ সকাল থেকে সিটু ও আইএনটিটিইউসির পক্ষ থেকে একাধিক দাবিতে এক বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। শ্রমিক সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়, কারখানার কর্তৃপক্ষ শ্রমিকদের সাথে অমানবিক ব্যবহার শুরু করেছে। তারা কারখানার সকল শ্রমিকদের হাসপাতাল পরিষেবাটুকু দিতে চাইছে না। আগে শ্রমিকদের স্বার্থে হাসপাতালটি কারখানার পরিসরের বাইরে ছিল, যেখানে কর্মরত শ্রমিক থেকে প্রাক্তন অবসরপ্রাপ্ত শ্রমিকও তাদের পরিবার চিকিৎসার সুবিধা পেত। বর্তমানে তা কারখানার পরিসরে স্থানান্তরিত হলে অবসরকালীন শ্রমিক পরিবারগুলি হাসপাতাল পরিষেবা থেকে বঞ্চিত হবে।
কারণটা কি?
মেন কারণটা হচ্ছে যে হসপিটালটা মানে যেটা বাইরে ছিল আপনার, মানে বহুদিন থেকে আপনার হসপিটালটা মানে যখন সেল এবং স্কুল চালু ছিল এক জায়গাতে ছিল। এখন ম্যানেজমেন্ট কী করছে আপনার, যে ম্যানেজমেন্ট এখন আছে আপনার, এগুলো নিজের হিউমিজিক্যাল ডিসিশন নিচ্ছে আপনার। আজকে যদি বাইরে হসপিটালটা না থাকে, তাহলে যারা এক্স ওয়ার্কার আছে, এক্স ওয়ার্কার যারা আছে তারা তো ঢুকতে দেবে না সিআইএসএফ। যদি সিআইএসএফ যদি ঢুকতে না দেয় তাহলে একদম মানে যারা মানে এক্স এমপ্লয়ি আছে তারা তার ট্রিটমেন্ট করাতে পারবে না। মেন ইস্যুটা হচ্ছে এই। সেকেন্ড ইস্যু হচ্ছে যে এখানে যারা কন্ট্রাক্টর ওয়ার্কার আছে আপনার, কোনো ওয়ার্কারকে মিনিমাম ওয়েজেস এরা দেয় না, গ্র্যাচুইটি দেয় না, রিটায়ারমেন্ট বেনিফিট দেয় না আপনার। তাছাড়াও যে সেলে যে কন্ট্রাক্টর ওয়ার্কার এগ্রিমেন্ট হয় আপনার 5 বছর অন্তর অন্তর, সেই এগ্রিমেন্টও এরা এখানে করে না। টোটালি ম্যানেজমেন্ট ইউনিয়ন মিলে, ইউনিয়নই ম্যানেজমেন্ট এবং কন্ট্রাক্টর ম্যানেজমেন্ট যৌথভাবে এরা কারখানাটাকে আপনার লুট করছে। এর প্রতিবাদেই আজকে আমরা এই সভাটা করছি। আপনার
আপনাদের সাথে কি সিপিএম কংগ্রেস যৌথভাবে করছে?
আমরা আর এই সভাটা করছি আপনার যৌথভাবেই করছি। এখানে সিটু আছে, আইএনটিইউসি আছে, তাছাড়াও এখানে যারা কংগ্রেসের কর্মী আছে আপনার কুলটি ব্লকের, তারাও এখানে উপস্থিত আছে।
আপনার নাম?
আমার নাম Haradhan Mondal, General Secretary West Bengal INTUC এবং General Secretary Contractor Union INTUC.
আসানসোলের বিবি কলেজে আজ একদিনের কর্মশালার আয়োজন করা হয়েছে। এই কর্মশালার মাধ্যমে বিবি কলেজের শিক্ষার্থীদের নিজেদের ব্যবসা শুরু করার তথ্য দেওয়া হয়। এই কর্মশালাটি পশ্চিম বর্ধমান জেলার এমএসএমই অফিসের আধিকারিকদের সাথে যৌথভাবে এবং গ্লোবাল লিঙ্ক ইনিশিয়েটিভ নামে একটি আমেরিকান সংস্থার সহযোগিতায় আয়োজিত হয়।
আলোলিকা বক্সি, আমি এই the global links ইনিশিয়েটিভের programme coordinator in India. আমরা মেনলি গ্লোবাল লিঙ্কস ইনিশিয়েটিভ আমাদের সংস্থা নানান মহিলা ব্যবসায়ী যারা আছে তাদেরকে তাদের ব্যবসায় কি করে তাদের ক্যাপাসিটি বিল্ডিং, তাদের যা যা সমস্যা সেগুলো আমরা ক্যাপাসিটি বিল্ডিং আমরা মূলত হেল্প করে থাকি। আর এটা আমরা কি করে করি, আমরা অনেক স্টুডেন্ট যারা বিজনেস ম্যানেজমেন্ট ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট আছে তাদের সাথে আমরা এই ব্যবসায়ীদের, মহিলা ব্যবসায়ীদের ম্যাচ করিয়ে একসাথে কাজটা করাই, যাতে এই স্টুডেন্টরা যারা ক্লাসে বসে ধরুন যেই পড়াগুলো বইতে শিখছে সেটা তারা যাতে এই ব্যবসায়ীদের সাথে কাজ করে অন ফিল্ড রিয়েল টাইমে কাজ করে যাতে একটা এক্সপিরিয়েন্সিয়াল লার্নিং যেটা আমরা বলি সেটা যাতে ওরা গেইন করতে পারে। আজকে আমরা এই বিবি কলেজে এসেছি মেনলি একটা এরকমই একটা ওয়ার্কশপ করতে, হেল্প করতে এই ব্যবসায়ীদের অ্যান্ড স্টুডেন্টদের to make them understand about the importance of branding and logo designing. আমার সাথে সুনয়না মিত্র অ্যান্ড তৃষা বোস আছে, এরা আমার সাথে গ্লোবাল লিঙ্কসেই এরা কাজ করে। আমরা এখানে এসে সব স্টুডেন্টদেরকে ব্র্যান্ডিংয়ের ইম্পর্টেন্স, লোগোর কি মানে, একটা বিজনেসের কত ইম্পর্টেন্ট, এইসব এক একটা পার্ট, সেটার একটা ওয়ার্কশপ আমরা শেখাতে ওদের এসেছি।
তো কত মহিলা আপনাদের কাছে এসেছিল, কতজনের ট্রেনিং দিলেন আজকে?
এটা একটা ওয়ান ডে ওয়ার্কশপ ছিল। আমরা বিবি কলেজের সব স্টুডেন্টদেরকেই মেনলি দিয়েছি। স্টুডেন্ট, হ্যাঁ, মেনলি স্টুডেন্ট অ্যাটেন্ডিং, মানে এই স্টুডেন্টরা এবার গিয়ে তাদের ওমেন অন্টারপ্রেনার যাদের সাথে তারা কাজ করছে তাদের সাথে তারা শেখাতে পারবেন, যেটা ওরা এই ওয়ার্কশপে শিখে গেল সেটা গিয়ে তারা তাদের মহিলা ব্যবসায়ীদের হেল্প করতে পারবে এই থ্রুতে। আজকে আমাদের মোটামুটি মোর দ্যান 30 স্টুডেন্ট ছিল আমাদের আজকের সেশনে। তো আমরা খুব হ্যাপি অ্যান্ড খুব ভালো response from all the students and it was very exciting, মানে আমাদেরও খুব ভালো লেগেছে the energy and everything of BB College.
এর আগে কোন কোন কলেজে আপনারা গেছিলেন?
আমরা মেইনলি গ্লোবাল লিঙ্কস ইনিশিয়েটিভ ইন্ডিয়াতে is led by the University of Calcutta. আমরা বেসড ইন কলকাতা অ্যান্ড আমরা এই বছর দুটো কলেজের সাথে, বিবি কলেজের সাথে এবং আরেকটা রামসুতার কলেজ আছে, দুটো কলেজের সাথে আমরা কোলাবোরেশন করে এই বছর কাজ করছি। এবং আমাদের ইচ্ছা আছে ভবিষ্যতে আমরা আরও বেশি স্প্রেড করে পুরো ওয়েস্ট বেঙ্গলে, পুরো ইন্ডিয়াতে আমরা স্প্রেড করে এই কাজটা এগিয়ে নিয়ে যেতে চাই।
একটি স্কিম লঞ্চ করেছে, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিম। এই স্কিমে বেকার ছেলেমেয়েরা উদ্যোগ গ্রহণের জন্যে 5 লাখ টাকা পর্যন্ত ঋণ পেতে পারে। আমাদের পশ্চিম বর্ধমানে একটা হিউজ টার্গেট আছে 8,000। সেই টার্গেটটা অ্যাচিভ করার জন্যে সাধারণ মানুষের কাছে এই যে স্কিমটি, সেই স্কিমটি পৌঁছে দেওয়ার জন্যে আমরা বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি। বিভিন্ন কলেজ, আইটিআই, পলিটেকনিক, বিভিন্ন লোকালিটি আমরা এই অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করছি জেলা শিল্প কেন্দ্র পশ্চিম বর্ধমানের পক্ষ থেকে। আমি প্রশান্ত কুমার মণ্ডল, জেনারেল ম্যানেজার, জেলা শিল্পকেন্দ্র পশ্চিম বর্ধমান। আমিও আজ এই প্রোগ্রামে আছি, সাথে আমার সহকর্মীরা আছে। আমরা স্টুডেন্টদের মধ্যে এই বার্তাটা ছড়িয়ে দিতে চাই যে তারা পড়াশোনার পাশাপাশি ছোটোখাটো উদ্যোগ গ্রহণ করুক, যাতে করে তারা চাকরি চেষ্টা নিশ্চয়ই করবে, পাশাপাশি নিজস্ব উদ্যোগ যদি নেয় তাহলে ভবিষ্যতে সফল হতে পারবে, এস্টাবলিশড হতে পারবে। এই আশা রেখে আমরা ছাত্রছাত্রীদের মধ্যে এই আবেদনটাকেও ছড়িয়ে দিতে চাইছি। আমরা এই প্রচারটা রাখতে চাইছি যে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের স্কিমে সাহায্য নিয়ে তারা আত্মনির্ভর হোক, এটাই আমাদের ইচ্ছে।
ওরা কি করে করতে পারবে এই কাজটা?
এই আবেদনটা অনলাইনে করা যায়, 5 লাখ টাকা পর্যন্ত ঋণ পেতে পারে। বিশেষ এই স্কিমে যেটা বলার, আপনারা দেখবেন ব্যাংকে ঋণ নিতে হলে একটা কোলেটারাল সিকিউরিটি লাগে। এই ঋণের ক্ষেত্রে কিন্তু কোনো কোলেটারাল সিকিউরিটি লাগবে না। এটা টোটালি সিজিটিএমইসি স্কিমে গ্যারেন্টেড থাকছে, একদম উইদাউট এনি সিকিউরিটি এই লোনটা পেতে পারে, যে কোনো উদ্যোগ নিতে পারে। ডিরেক্ট কৃষিক্ষেত্র ছাড়া কৃষি সহযোগী যে ক্ষেত্রগুলো আছে, পরিষেবা ক্ষেত্র, শিল্পক্ষেত্র, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু তারা উদ্যোগ গ্রহণ করতে পারে। পাশাপাশি হস্তশিল্প এবং অন্যান্য যে উদ্যোগগুলো আছে সেগুলোতেও তারা সাহায্য নিতে পারে এবং অনলাইনে আবেদন করবে। Application process is very simple, খুব সহজভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, টোটালটাই অনলাইন। আমরা সেই আবেদনপত্র স্ক্রুটিনি করে জেলা শিল্প কেন্দ্রর পক্ষ থেকে আমরা ব্লক লেভেলে হলে স্ক্রিনিং কমিটিতে ফেলবো, ডিস্ট্রিক্ট লেভেল হলে ডিস্ট্রিক্ট মনিটরিং কমিটিতে ফেলবো এবং সেখান থেকে ব্যাংকে যাবে, ব্যাংক লোন দেবে। এই মূলত স্কিম।
কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে কি ব্যাংক অনেক রকম বাধা সৃষ্টি করছে এই লোনটা দেওয়ার ক্ষেত্রে। সেক্ষেত্রে কি মানে স্টুডেন্টরা অনেক রকম
না, এটা আপনারা কথাটা একদমই ঠিক নয়। ইতিমধ্যে আমরা ব্যাংকে গত এপ্রিল মাসে আমাদের এটা লঞ্চ হয়েছে, আমরা ইতিমধ্যে 1000-এর বেশি অ্যাপ্লিকেশন পেয়েছি। আমরা 800-র মতো অ্যাপ্লিকেশন ব্যাংকে পাঠিয়েছি, তার মধ্যে প্রায় 400 স্যাংশন হয়ে গেছে। কাজে
একটু ওরা কনফিউজ করছে, এটা স্টুডেন্ট ক্রেডিট কার্ড যেটা পড়ার জন্য, এটা সেটা নয়, এটা সেটা নয়, এটা সেটা নয়।
স্টুডেন্ট ক্রেডিট কার্ড এক জিনিস, স্টুডেন্ট ক্রেডিট কার্ড এডুকেশনের জন্যে, এটা ফর এন্টারপ্রেনিওর, তারা ব্যবসা করতে পারে, যে কোনো উদ্যোগ নিতে পারে
হ্যাঁ, এটা ফর এন্টারপ্রেনার, মানে যারা ব্যবসা করবে, হ্যাঁ, উদ্যোগীদের জন্য, এন্টারপ্রেনার।
উদ্যোগীদের জন্য।
এটা পড়াশোনার জন্য
হ্যাঁ, আমার নাম প্রশান্ত কুমার মণ্ডল, আমি general manager, district industry centre, Paschim Bardhaman.
MSME.
আমার অফিস দুর্গাপুরে। আপনাদের যদি কখনো মানে বিশেষ কিছু জানার থাকে।
আমাদের যে নতুন এডুকেশন পলিসি, জাতীয় শিক্ষানীতি 2020 जो इस साल इम्प्लीमेंट होने जा रहा है, इसमें सिर्फ এখানে কিন্তু পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বিভিন্ন রকম ভোকেশনাল কোর্স, বিভিন্ন রকম ইন্টার্নশিপ, স্টুডেন্টদেরকে ব্যবসায় সেলফ এমপ্লয়মেন্ট জেনারেট করা, এই ব্যাপারগুলো কিন্তু সমস্ত নিয়ে আসা হচ্ছে। তা আমরা ন্যাশনাল এডুকেশন পলিসি চালু হওয়ার আগে থেকেই আমরা এইসব ব্যাপারগুলো পদক্ষেপ নিয়েছি। আমরা আমাদের এন্টারপ্রেনারশিপ সেল করেছি, সেখানে আমাদের স্টুডেন্টরা যারা বিজনেস করতে উদ্যোগী আছে, কারণ এখন পরিস্থিতি যে আছে সবাই চাকরি সরকারের পক্ষে দেওয়া সম্ভব নয়, কারণ সেই জন্য স্টুডেন্টদের মধ্যে ফ্রাস্ট্রেশন হচ্ছে। তা আমরা স্টুডেন্টদের এখন থেকে গ্রুমিং করছি। এর জন্য আমরা বিভিন্ন সংস্থার সঙ্গে যারা এইসব কাজের সঙ্গে যুক্ত, যেমন আমরা একটা আমেরিকান অর্গানাইজেশন আছেন গ্লোবাল লিঙ্ক ইনিশিয়েটিভ, ওনাদের সঙ্গে, এবং আমরা সুইচ অন ফাউন্ডেশন এদের সঙ্গে, এনারা মেনলি গ্রিন এন্টারপ্রেনারের উপর কাজ করে, যারা মানে মানে সবুজায়ন বা অর্গানিক প্রোডাকশান হয় সেই সবের উপর কাজ করছে। এরকম বিভিন্ন জনের সঙ্গে মিলে আমরা কাজ করছি। স্টুডেন্টদের এখন থেকে আমরা গ্রুমিং করছি, কীভাবে ব্র্যান্ড তৈরি করা হয়, কীভাবে লোগো তৈরি করা হয়, কীভাবে নিজের প্রোডাক্টটাকে মার্কেটে প্রমোশন করা যায়। এর সঙ্গে সঙ্গে শুধুমাত্র বিজনেস করলেই হবে না, আমাদের বিজনেসের মেইন প্রবলেমটা যেটা হচ্ছে যে ফাইন্যান্সিং, কোত্থেকে টাকা জোগাড় করব। অনেক বাবা মাই টাকা দিতে চায় না, যে কোথায় রিস্ক হয়ে যাবে। আমরা এরকমও করেছি, কোনো স্টুডেন্টের যদি ভালো বিজনেস আইডিয়া থাকে আমরা ফাইন্যান্সিং করার ব্যবস্থা করে দেবো, যে তার প্রজেক্টটা ফাইন্যান্স করার জন্য আমরা এন্টারপ্রেনার বা যারা ইনভেস্টার আছে সেরকম লোকের সঙ্গে তাদের কন্ট্যাক্ট করিয়ে দেবো। যদি স্টুডেন্টের প্রজেক্টটা ভায়াবেল হয় তাহলে অনেকজন ইনভেস্ট করবে। এবং এর সঙ্গে সঙ্গেও যারা আমাদের দেখলেন আজকে এমএসএমইর লোকরা এসছেন, তাদের এবং তাদের জিএম এবং যারা আধিকারিক তারা এসছেন দুর্গাপুর থেকে, ওনারা পশ্চিমবঙ্গ সরকারের যে ওয়েস্ট বেঙ্গল ভবিষ্যৎ ক্রেডিট স্কিম সেইটা এবং এমএসসি যে বিভিন্ন স্কিম আছে সেখানে কি করে অ্যাপ্লাই করা যায়, কীভাবে লোন পাওয়া যাবে, নিজের কোম্পানি কী করে রেজিস্ট্রেশন করা হয়, ট্রেড লাইসেন্সের প্রসেস কী, সে সমস্ত ব্যাপারে ট্রেনিং দিয়ে আমরা এখন থেকে স্টুডেন্টদের তৈরি করছি। এবং আমাদের স্টুডেন্টদের সঙ্গেও এখানে লোকাল যেসব মহিলা এন্টারপ্রেনার আছেন, যারা নিজের ঘরে খুব সুন্দর কাজ করছেন, বিভিন্ন ফুড প্রোডাক্ট উইদাউট প্রিজারভেটিভ তৈরি করছে, কিন্তু তাদের মার্কেটে সেগুলো প্রমোশনের ব্যবস্থা নেই, তারা লোকে জানে না। তাদের মার্কেটে প্রমোশন করার ব্যবস্থা, তাদের লোনের ব্যবস্থা করা, তাদের রেজিস্ট্রেশন করা, তাদের ট্রেড লাইসেন্স তৈরি করে দেওয়া, এই সমস্ত কাজ আমরা আমাদের কলেজের পক্ষ থেকে করছি।
Hillview Hospital, a multi-speciality hospital with ICU and dialysis unit. Hillview Hospital में orthopaedic, neurosurgeon, general physician, oncologist, child specialist, gynaecologist, homeopathy सहित 15 विभागों के विशेषज्ञ चिकित्सकों द्वारा मरीजों का इलाज किया जाता है। हमारे यहाँ आपको मिलेगी कैशलेस इलाज की सुविधा। इसके अलावा अत्याधुनिक ICU, NICU, dialysis unit, trauma care सहित हर वो सुविधा मिलेगी जो हिलव्यू को बनाती है सही मायनों में एक मल्टी स्पेशलिटी हॉस्पिटल। हमारे यहाँ स्वास्थ्य साथी कार्ड पर भी इलाज उपलब्ध है। हिलव्यू हॉस्पिटल, हमारा पता SB Gorai road, near Asansol court, Sripalli Kalibari, Indian Oil petrol pump के विपरीत। Mobile number 9046007833, 9046007834।
Arsalan Biryani, Bastin Bazar, Asansol. Mobile number 9434195959 या 7001959233।
ইসিএলের ঠিকা শ্রমিক অধিকার ইউনিয়নের পক্ষ থেকে বেসরকারি নিরাপত্তা রক্ষীরা ইসিএলের সাতগ্রাম এরিয়াতে অবস্থান কর্মসূচি পালন করে। এই আন্দোলনকারীরা জানান, গত বছরের 14ই মে এখানে ইসিএলের নিয়োগকৃত 84 জন নিরাপত্তা রক্ষীর মধ্যে 49 জনকে কোনো কারণে ছাড়া চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়। চাকরিতে পূর্ণবহালের দাবিতে তারা গত এক বছর ধরে আন্দোলন করে আসছেন। একই সঙ্গে আরেক বিক্ষোভকারী জানান যে এক বছর আগে তাকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছিল এবং তাও কোনো কারণ ছাড়াই। এই কারণে গত এক বছর ধরে আন্দোলন করে আসছে।
আপনার ধর্ণা চলছে?
আজকে আমরা ধর্ণা দিচ্ছি যে সাতগ্রাম এরিয়াতে 2022 সালে মে মাসে 14 তারিখে আমাদের সাতগ্রাম এরিয়াতে 84 জনের সিকিউরিটি, প্রাইভেট সিকিউরিটি গার্ড ছিল। তার মধ্যে আমাদেরকে 49 জনকে বিনা কারণে আমাদেরকে বসিয়ে দিয়েছে। আমরা এর জন্যে আমরা লড়াই করছি, যাতে আমাদের কাজ যাতে চালু হয়, এর জন্যে আমরা লড়াই করছি।
কি কাজ করতেন আপনারা?
আর security guard, private security guard.
কতজনকে বসিয়ে দিয়েছে?
হ্যাঁ, 49 জনকে।
কতজনকে বসানো হয়েছে? 35 জন করছে।
হুম।
টেন্ডার থাকা সত্ত্বেও।
হ্যাঁ।
আপনার নামটা?
আমার নাম অজয় বেসরা।
আজকে কিসের জন্য আপনার ধর্ণা চলছে?
আজকে আমরা ধর্মঘট করছি, আমাদেরকে এক বছর আগে বসিয়ে দেওয়া হয়েছিল। তো বসিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আমাদের কোনো মানে কেন্দ্র থেকে কোনো চিঠি আসেনি যে আমাদেরকে বসিয়ে দেওয়ার জন্য কোনো চিঠি আসেনি, কিন্তু এরা ইচ্ছে মতো ম্যানেজমেন্ট আমাদেরকে বসিয়ে দিয়েছে। তো সেটা আমরা অনেকবার এসেছি, দেখা করেছি, পিএম জিএম এর সাথে কথাবার্তা বলেছি যে প্রত্যেক এরিয়াতেও ভাগ করেও ডিউটি হচ্ছে। তো আমরা বলেছিলাম যে স্যার আমরা সবার সাথে ভাগ করে ডিউটি করতে ইচ্ছুক আছি, তাহলে আপনারা ভাগ করে ডিউটি করি ব্যবস্থা করে দিন। তো প্রত্যেকটা এরিয়াতে ভাগ হচ্ছে ডিউটি, কিন্তু আমাদের সাতগ্রাম এরিয়াতে ভাগ করে ডিউটি হচ্ছে না। তো তার জন্য আমরা ধর্মঘট করা যে আমাদেরকে এক তো অন্যায়ভাবে বসিয়ে দেওয়া হয়েছে, অথচ তারা ডিউটিও মানে ভাগ করে ডিউটিও সেটাও দিচ্ছে না। তো এইটার জন্যই আমাদের ধর্মঘট করা।
আপনার নামটা?
আমরা আছি 49 জন।
আপনার নামটা?
আমার মনোজ তেওয়ারি।
এখনকার জন্য এই পর্যন্ত। পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন আসানসোল টাইমস। নমস্কার।